আপনারা কি খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলেন, নবীর প্রেমিক যারা হাত তুলেন, একটু সোজা করেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। আমাকে অনেকে অনেক অনুরোধ করেন, এত অনুরোধ রাখবো কিভাবে? একজন বললেন হুজুর আজান দিতে হবে। আপনার এলাকায় কি আজানের খবর আইসা পড়ছে আমার? আমি যে আজান দিই আপনারা কি জানেন নাকি? এই ইউটিউব আমাকে এই পর্যন্ত পৌঁছাইছে না? মাশাআল্লাহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তবে একটা কথা বলি, এখন কথা কন, মা বাপরে কি কষ্ট দিবেন? এই জবান খোলেন, কষ্ট দিবেন? যেই সন্তান মা বাপরে কষ্ট দেয় সে কি আল্লাহর নিয়ামত পাবে? সে কি আল্লাহর রহমত পাবে? তবে অনেক যুবকরা, ম্যাক্সিমাম যুবক নষ্ট হয়ে যাচ্ছে নেশার কারণে। কথা বলেন ঠিক কিনা? এখন নেশা কি চলবে না বন্ধ হবে? একটু জবান খুলে গান, চলবে না বন্ধ হবে? মা বাবাকে চোখের পানি ফেলে কাঁদানো যাবে? এই ভদ্র ছেলেরা কারা? ওরা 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 এই তুমি কি কি আশ্চর্য, আমার দিকে তাকান, সবাই দিকে তাকান। জায়গাটা ঠিক ছিল, কিন্তু প্যান্ডেলটা হওয়া তো হয়তো মানুষগুলো প্যান্ডেলটাকে আইডিয়া করে ফেলছে, না থাকলে সবাই বসে পড়তো। যাই হোক, এখন কি নেশা করবেন? বলবেন বন্ধ। কি বলবেন? জোরে বলতে হবে বন্ধ। নেশা, এখন নেশা বেকুব নাকি আসলে? তুমি যেভাবে নেশা করছো মনে হয় আমার কাছে নেশা চাইতাছো তুমি, এমন বোঝা যায়। কি আজ এরা কাপসা। আমি বাসের একটা নিয়ম মতো ওয়াজটা করে যাবো, এমন কিছু না, পাবলিকের কিছু মন মজার কথা কই দিব নাকি? আমি যেখানে যে পঞ্চাশ মিনিট যে চিল্লাইলাম, আমি কি কোনো দলিলের বাইরে কোনো কথা বলছি? আমি কোরআন নিয়ে বলছি প্রথম, এরপর ইসলাম নিয়ে বলছি, এখন মা বাবার খেদমত দিয়ে বলছি। এক ওয়াজে কি সব কথা কোন যা? এক নেশা প্যাঁচ লাগাই দিছে পুরোটা ওয়াজটার ভিতরে। এখন বলবেন বন্ধ নেশা, ও এক নেশা, আরে বন্ধ কর না, বন্ধ নেশা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, গীবত। আচ্ছা, গীবতের ব্যাপারে একটা কথা বলি। আমি আসার আগে বহুত মানুষ দোকান ফাট আমার বিরুদ্ধে কইছে না? কইছে কিনা? কইছে কিনা? কইছে কিনা? কয়ার লাগে রে জুবাইর সেবার জীবন সব কি লেগে তাহিরে দাওয়াত করছে, এই বন্ডটারে কি লেগে দাওয়াত করলো রে?
এমন গালাগালি করছেন আমারে? আর যেখান যাবে যে এতক্ষণ যে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন মিনিট যে ওয়াজ করলাম, আমি কি দলিলের বাইরে কি একটা কথা কইছি? আমি যখন মা বাপের কথা কইছি, প্রত্যেকটা পোলাপান চোখের পানি ছেড়ে দেওয়ার মতো হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেটে? আমি এটাও কইয়া গেছি, আমি এটাও কইয়া গেছি যে বিশ্বাস করবো মা বাপের খেদমত লাগতো না, আমি খেদমত করলে যথেষ্ট। এটা কি বিশ্বাস না পেশা? তো আমি কি ছাড় দিছি কাউরে? আর তাহিরি তা ছাড় দুই না বেটা। তাহিরি সাদারে সাদা ক, কালোরে কালো ক, লাল চোখ করে তাহিরি ডরায় না। হক কথা বলতে চুল পরিমাণ ভয় করে না তাহিরি। বোয়ান বাইরের পোলা, মেজাজ গরম দিল নরম, কথা বলেন ঠিক না বেটে? যদি দিল নরম না হইতো রাত্রেবেলা না ঘুমায়া এই দুইশো তিনশো কিলোমিটার দৌড়ায় আইসা এই এলাকাত মাহফিল করা অনেক টাফ ব্যাপার কিন্তু, কথা কোন ঠিক না বেঠে? তবে এখন থেকে বলেন নেশা কি চলবে? এখন বলবেন চলবে। কি চলবে? নামাজ। কথা কন, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মায়ের খেদমত। আলহামদুলিল্লাহ গণ। কিন্তু মাজারে কোনো অসামাজিক কাজ করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? সেজদা পাওয়ার মালিক কে? আমি তেলাওয়াত করি এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যেন আল্লাহ রহমত নাজিল করে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? একজন। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। হারাম খাওয়া যাবে না, হালাল খাইতে হবে, মাফে কম দেওয়া যাবে না। আমরা সত্যিকার মুসলমান হতে চাই কি চাই না? কি ওয়াজ করতাম, রাত্রেবেলা ঘুমাইতে পারি না। ফেসবুকের পাতায় যখন দেখি ফিলিস্তিনের করুণ চিত্র, তখন আর ঘুমাইতে পারি না। ছোট ছোট বাচ্চাগুলারে হেরা বোমা মারতেছে, রক্তাক্ত অবস্থায় বাচ্চাগুলো। গত রাত্রে আসার সময় দেখলাম একটা বাচ্চা মরুভূমির বালুর মধ্যে বইয়া ঘাস খাইতেছে, ঘাস। এমনি ঘাস ছিঁড়া ছোট্ট বাচ্চারা গাছ চাবায়া চাবায়া খাইতেছে। পৃথিবীতে এমন চিত্র দেখব এটা আমরা কখনো আশা করি নাই। আমরা মুসলমানরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কিন্তু ইসরায়েলের ইহুদি গুন্ডা বাহিনীরা মুসলমানদের উপরে যুগের পর যুগ যেই অত্যাচার, অবিচার, নির্বিচারে পশুর মতন মুসলমানদেরকে হত্যা করছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানদেরকে মারবে দৈনিক, অসুবিধা নাই। জাতিসংঘ আর মানবাধিকার কর্মী যারা বিশ্বের মধ্যে যারা আছেন তারা ঘুমিয়ে থাকে, আর মুসলমানরা মায়ের খাইয়া যখন একটু ঘুরে দাঁড়াবে তখন এই মুসলমানদেরকে সন্ত্রাসী বলে। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা মেনে নেওয়া যায় না। ছোট্ট বাচ্চা বলতেছে আমাকে মার, আমি তোদের ব্যাপারে আল্লাহর কাছে বিচার দিব। এখন বলবেন হুজুর ফিলিস্তিনি মার খাচ্ছে, আপনারা এই বাংলার জমিনে চিল্লানি চিল্লে কি করবেন? হ্যাঁ, আমরা কিছু করতে পারবো না এটা জানি, কিন্তু আমি বিশ্বাস করি আজকের এই এলাকায় আমরা যদি সেই ফিলিস্তিনির জন্য যদি সবাই মিলেমিশে চোখের পানি ফেলে যদি দোয়া করি, আল্লাহকে যদি গভীর রাত্রে আল্লাহ বলে ডাক দিয়ে যদি ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য সাহায্য আল্লাহর কাছে চেয়ে থাকি, তাইলে এমনও হতে পারে এই চোখের পানির বদলতে ইসরায়েলের দুর্গ ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। ঠিক কি না বলেন? এখন বলেন হুজুর এই ফিলিস্তিনের জন্য এত দরদ কেন? আর ফিলিস্তিনের এই জায়গাকে রক্ষা করার জন্য মুসলমানরা জীবন দিচ্ছে কেন? আর জীবন দিবে না কেন? ওই ফিলিস্তিনের ভিতরে অসংখ্য নবীদের বসবাস, অসংখ্য নবীদের রওজা মুবারক। এই ফিলিস্তিনের জমিনেই এমন একটি মসজিদ, যেই মসজিদটি ছিল মুসলমানদের প্রথম কেবলা। কথা বলেন ঠিক না বেঠে? আমি দেখাইতে না পারলে কান কেটে চলে যাব। এই যে দেখেন পনেরো পাড়ার ভিতরে আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে, এরপরে বুঝাইয়া দিয়ে যাই, শুধুমাত্র বিশ্বাসের জন্য বলে দিয়ে যাচ্ছি, আল্লাহর কুরআন ধরে বলছি। এই যে দেখেন, এই যে পনেরো পাড়ার প্রথম আয়াতের মধ্যে আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই কুরআনের মধ্যে ওই ফিলিস্তিনের যেই মসজিদটা আছে, এই মসজিদটা এই মসজিদটার কথা আল্লাহ পাক কুরআনের মধ্যে উল্লেখ করে দিয়ে দিয়েছেন। এই মসজিদটা হলো মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদটা এমন মসজিদ যেই মসজিদ আমার নবী মেরাজে যাওয়ার সময় এই মসজিদে ইমামতি করেছেন, তার পিছনে এক লক্ষ চব্বিশ হাজার মুক্তাদি পয়গাম্বর হয়েছেন। হাত তুলে বলেন মারহাবা। ভাইরা আমার, তাইলে আমরা তাদের জন্য দোয়া করতে চাই কি চাই না? সবাই তাহাজ্জুদ নামাজ পড়ে। মা বোনদেরকে বলবো, যুবকদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, এই ফিলিস্তিনিদেরকে এমনভাবে হত্যা করছে, গত পরশুদিন দেখলাম ওরা আহত হয়ে হসপিটালে গিয়েছে, সেই হসপিটালে ডাক্তার সহ প্রায় পাঁচ শত ফিলিস্তিনি মুসলমানদেরকে তারা বোমা মেরে উড়িয়ে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন?
এই অন্যায় অত্যাচার এটা মেনে নেওয়া যায় না। এই জন্য আমরা মুসলমান যারা আছি সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করতে হবে, প্রতিবাদের দুর্গ করে তুলতে হবে। এই কুখ্যাত ইসরায়েল, এই ইহুদিদের পিছনে ওই কাফের গোষ্ঠীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, আমরা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে সকল বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না? আরো জবান খুলে বলো, চাই কি চাই না? অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদির বিরুদ্ধে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পরিষ্কার এভাবে আল্লাহর কাছে আমরা ডাক দিয়ে দিয়ে তাদের জন্য দোয়া করব, এই মুসলমানদেরকে যেন আল্লাহ পাক গায়েবী ভাবে যেন হেফাজত করে, বলেন আমিন। আর মুসলমান চিন্তিত হবেন না। এখন কিছুটা কি হচ্ছে, এখন কিছুটা আপনার কিছুটা অসুবিধা হচ্ছে, কিছু মুসলমান মারা যাবে। রসুল তো বলেছেন কিছু মুসলমান মারা যাবে, কিছু শহীদ হবে, কিছু ক্ষতি হবে, কিন্তু একদিন শেষে মুসলমানদের বিজয় হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কোরআনে বলেছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুসলমান, তোমরা ইমানদার হতে পারো। এমন একটা সময় আসবে ইহুদিরা মুসলমানদের ভয়ে গাছের কোনায় যেয়ে লুকায়া থাকবে, মুসলমানরা খুঁজে পাবে না। শেষ পর্যন্ত গাছ ডাক দিয়া বলবে, এ মুসলমানেরা, এ মুসলমানেরা, ইহুদির গুন্ডা আমি গাছের কোনায় লুকায় আছে, তাকে ধরে খতম করো। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলবো, হতাশ হওয়া যাবে না, চিন্তিত হওয়া যাবে না, বিজয় আমাদের হবে। তবে আমরা যদি মুসলমান হয়, আমরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পেরেছি কিনা আমরা জানি না। আমাদের এখনো গীবত কমে নাই, মুনাফিকি কমে নাই, হত্যা, হুম, গুম, এই সমস্ত গীবত, এই সমস্ত এই নোংরা কাজে আমাদের মুসলমানিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু আর পিছনে ফিরে থাকা যাবে না, এখন ঘুরে দাঁড়াতে হবে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। কারা কারা এক হতে চান হাত তুলে বলুন। আমাদের প্রভু এক, হাত নাড়াইতে হবে, সবাই হাতকে পতাকা বানাই দেন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ।
এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হুয়ান, ঠিক না? এক হতে চাই কি চাই না? আর জোরে বলা চাই কি চাই না? কিন্তু আমরা অনেক সুন্নতি পালন করি। ও আজান হচ্ছে, সরি।